নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আপনাদের প্রিয় sanatan rahasya bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো একজন গরিব কৃষকের কথা, যার নাম ছিল গোপাল, যিনি ওড়িশা রাজ্যের সম্বলপুরের বাসিন্দা ছিলেন। তার গভীর ভক্তি ও বিশ্বাসের কথা শুনলে চমকে যাবেন আপনিও। তাই যারা সম্পূর্ণ জানতে চান প্রভুর লীলা খেলা, তারা এই ভিডিওটি দেখুন একদম শেষ পর্যন্ত। সাবস্ক্রাইব করে সাথে থাকুন আরও সব নতুন নতুন ভিডিও সব থেকে আগে পেতে আপনাদের এই প্রিয় চ্যানেল sanatan rahasya bangla ইউটিউব চ্যানেলটিকে। তো চলুন জেনে নেওয়া যাক। উড়িষ্যার সম্বলপুর গ্রামের এক ছোট্ট গ্রামে বাস করত গোপাল নামের এক দরিদ্র কৃষক। তার সম্বল বলতে ছিল একটি মাটির ঘর, ফাঁকা উঠোন আর আশেপাশে কিছু ধান ক্ষেত। এই ছিল তার জগৎ। স্ত্রী ছিলেন সারদা। তারা দুইজন তাদের একমাত্র ছেলে বিনয়কে নিয়ে গোপালের জীবন চলত খুব কষ্ট করে। প্রায়ই পেটে ভাত না পড়ে দিন কাটাতে হতো তাদের। তবুও গোপালের চোখে ছিল এক একরাশ আশা। সে বিশ্বাস করত প্রভু Jagannath কখনো তার ভক্তদের ফেলে দেন না। প্রতিদিন ভোরবেলা উঠেই গোপাল মাঠে চলে যেতেন। রোদ, বৃষ্টি, ঝড় কিছুতেই থামত না তার কাজ। বহু কষ্টে সে ক্ষেত চাষ করত, কিন্তু ফলন খুব একটা বেশি হতো না, খুবই কমই হতো। মাটি শুকিয়ে যেত, জলসেচের ব্যবস্থাও ছিল না। তাই ঋণ নিত আর শোধ করতে না পেরে আরও ঋণের বোঝায় ডুবে যেত। গ্রামের মহাজনরা হাসত, তাকে নিয়ে নিন্দা করত, কিন্তু গোপাল কারোই কথায় কানই দিত না। সে প্রতিদিন রাতে নিজের ছোট ঠাকুর ঘরে বসে বসে প্রভু Jagannath এর সামনে প্রার্থনা করে বলতেন, হে প্রভু, আমার দুঃখ আপনি জানেন, আপনি ইচ্ছা করলেই সব পাল্টে যেতে পারে। একদিন বর্ষাকালে হঠাৎ এক প্রবল ঝড়ে তার সমস্ত ধান গাছগুলি ভেঙে যায়। সারা বছরের একমাত্র আশাটুকুও মাটিতে মিশে যায় তার। গোপাল চুপ করে বসে থাকে ওই ভাঙা ক্ষেতের মাঝে। সেই রাতে সারদা মুখ গুজে কাঁদে আর গোপাল ঠাকুর ঘরে বসে চুপচাপ প্রার্থনা করে শুধু। সে শুধু বলে, যদি আপনি থাকেন প্রভু, তবে আমাকে একবার দেখা দিন, আমাকে একবার দেখা দিন প্রভু। পরের দিন ভোরে যখন গোপাল আবার ওই খেতে যায়, তখন সে দেখতে পায় ক্ষেতের এক কোণে একটা অদ্ভুত জিনিস পড়ে আছে। কাছে গিয়ে দেখে একটা কাঠের মূর্তি, চোখ দুটি বড় বড়, হাতে চক্র আর শঙ্খের মতো কিছু একটা অঙ্কিত রয়েছে। প্রথমে গোপাল ভয় পায়, পরে বুঝতে পারে এ তো Jagannath দেবের একটি ভগ্নপ্রায় মূর্তি। কোথা থেকে যে ভেসে এলো কেউ জানে না। এর আগে এরকম ভয়ঙ্কর মুহূর্ত বা এরকম অদ্ভুত মুহূর্তের সাক্ষী গোপাল কোনোদিনই হয়নি বা তার খেতে কোনোদিনও দেখেইনি। তাই জন্য সে একটি বিস্মিত হয়েছিল বটে।
গোপাল ওই মূর্তিটিকে বাড়িতে নিয়ে আসে, তারপর কচু পাতা দিয়ে মুছে ঠাকুর ঘরে বসিয়ে দেয়। তারপর ধূপ দীপ দিয়ে প্রার্থনা করে প্রতিদিন। আশ্চর্যের বিষয়, সেই রাতেই গোপাল একটি স্বপ্ন দেখে। এক গম্ভীর কণ্ঠ তাকে যেন বলছে, গোপাল, আমি তোর কষ্ট দেখেছি, তোর বিশ্বাসের জোরেই আমি এসেছি। আগামীকাল যা হবে তার জন্য প্রস্তুত থাকো। পরের দিন সকালে একটি বড় কালো গাড়ি গ্রামে আসে। শহরের এক বড় ব্যবসায়ী হারিয়ে যাওয়া একটি পিতলের পাত্র খুঁজতে খুঁজতে এসে পড়ে গোপালের খেতে। সে জানায় সে স্বপ্নে দেখেছে এই গ্রামে এক লোক তার হারানো পাত্রটি খুঁজে পাবে। গোপাল প্রথমে কিছুই বুঝতে পারে না, কিন্তু মাঠের এক কোণে মাটি খুঁড়তেই দেখা যায় সেই পিতলের পাত্রটি। ব্যবসায়ী অশ্রুসিক্ত হয়ে বললেন, তুমি আমার কাছে দেবদূত। এই পাত্রে আমার পূর্বপুরুষের স্মৃতি লুকানো আছে। আমি এর জন্য যা খুশি দিতে রাজি তোমাকে। গোপাল কিছুই চাইল না, কিন্তু ব্যবসায়ী তার জোর করে একটি মোটা অঙ্কের টাকা ও শহরে কিছু জমির কাগজ দিয়ে গেলেন তাকে। পাশাপাশি সে জানায় এই গ্রামের উন্নয়নে সে সাহায্যও করবে। এরপরেই গোপালের জীবনে ধীরে ধীরে সব কিছু পাল্টে যেতে থাকে। সে খেতে সেচের জন্য পাম্প বসায়, নতুন পাকা বাড়ি তৈরি করে, গ্রামের স্কুলে দান করে এবং প্রতিদিন প্রভু জগন্নাথের পূজাও করে। গ্রামের মানুষেরা যারা একসময় উপহাস করত গোপালকে, তারা এখন গোপালের কাছে এসে সাহায্য চায়। গোপাল কাউকে কোনোদিনও ফিরিয়ে দেয়নি। সে বলে, আমার যা হয়েছে সবই জগন্নাথ দেবের কৃপায়, আমি শুধু তার এক ক্ষুদ্র ভক্ত মাত্র। কিছুদিন পর গোপাল নিজেই গ্রামের মন্দিরের পাশে প্রভু জগন্নাথের একটি সুন্দর মন্দির তৈরি করে দিয়েছিলেন। সেইখানেই বসানো হয় সেই ভগ্নপ্রায় মূর্তিটি। প্রতিদিন ভোরে ও রাতে ধূপ দীপ জ্বলে, ভজন হয়, আর চারপাশে ভেসে আসে এই অলৌকিক প্রশান্তি। সুতরাং বন্ধুরা, এই ঘটনার মধ্য দিয়ে আমরা এই শিক্ষাই পেলাম যে কষ্টই জীবনের অঙ্গ, কিন্তু বিশ্বাস যদি অটুট থাকে তবে সেই কষ্ট একদিন সুফল হয়ে ফিরে আসে। কখনোই অহংকার নয়, ভগবানের প্রতি ভক্তি এবং বিশ্বাস রাখতে হবে। গোপাল শুধু নিজের জীবনেই নয়, গোটা গ্রামের ভাগ্য বদলে দিয়েছিলেন তার কঠোর পরিশ্রম, বিশ্বাস আর প্রভু জগন্নাথ দেবের কৃপায়। তাই সবাই বলুন জয় জগন্নাথ, জয় বলরাম, জয় মা সুভদ্রা। তো বন্ধুরা, এই ছিল আজকে আপনাদের জন্য আরও একটি সুন্দর ভগবান জগন্নাথ দেবের লীলা খেলা এবং ভক্ত এবং কৃষক, গরিব এবং দরিদ্র গোপালের সম্পূর্ণ কথা, যিনি কিনা ভক্তি এবং বিশ্বাসের জোরে প্রভু জগন্নাথ দেবের কৃপা লাভ করে নিজের জীবনটাই বদলে ফেলেছেন। তিনি উড়িষ্যার সম্বলপুরের বাসিন্দা। তো আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। কমেন্টে অবশ্যই লিখুন জয় জগন্নাথ, জয় বলরাম, জয় মা সুভদ্রা। আর বন্ধুরা, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আরও সব প্রভু জগন্নাথ দেবের এবং সনাতন ধর্মের নতুন নতুন ভিডিও সব থেকে আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে আবারও কোনো এক নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আপনাদের গুরুত্বপূর্ণ সময় দিয়ে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখার জন্য হৃদয় থেকে ধন্যবাদ।